হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজ হচ্ছে শুক্রবার, আর ওই সকাল 8:30 মতো বাজে এখন। ধৃতাংশুকে স্কুলে ছেড়ে এসেছি, তারপর বাড়িতে এসে আমি আমার জন্য একটু লিকার চা বানিয়ে নিচ্ছি এখানে। আর এই যে ইন্ডাকশানটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বাড়িতেই ছিল, এতদিন কেন যে মাথায় আসেনি। ওর আর কি টেম্পারেচারে একটুখানি সমস্যা ছিল, একেবারে হাই স্পিডে চলতো, যে কারণে আর কি ওটা সারানো হচ্ছিল না। অনেকদিন আগে আনলে আমাদের আরও কাজে লাগতো, কিন্তু এবার বুদ্ধি করে সেটা নিয়ে এসেছি। কারণ ধৃতাংশুর বাবা বাড়িতে থাকবে না, হঠাৎ করে যদি গ্যাসটা শেষ হয়ে যায় তখন আমি কিন্তু এটা ব্যবহার করব। আর ইন্ডাকশানের সমস্ত বাসনপত্র আছে আমার কাছে। রাতে অ্যালার্মটাও আমি অন করে রাখিনি, যখন ঘুম ভাঙলো দেখি ওই 7:15 বাজে। তো ওই সময়েই কিন্তু আমি তাড়াতাড়ি করে রুটি করলাম, আলু ভাজা করলাম, আর ছেলেকে একটা আপেল কেটে ওর টিফিন বক্সটা রেডি করে পাঠিয়ে দিলাম। চা খাওয়ার পরে আমি কিন্তু লেগে পড়লাম দুপুরের রান্না বান্নাতে। এখানে কিন্তু ফুলকপি আলু ভাজা হবে, আর সেই সঙ্গে এই দুই রকমের ডাল রান্না করব। তো ভাজাটা কিন্তু আমি অলরেডি কেটে টেটে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখছো ওই চানার ডালটা কিন্তু একবার আমি সিদ্ধ করে নিয়েছি, ওই 5টা 6টা সিটি দিয়ে নিয়েছিলাম। তারপরে একদম এক মুঠো মতো মুসুর ডাল এখানে দিয়ে দিচ্ছি। মুসুর ডাল দেওয়ার পরে একটা সিটি দিলেই হয়ে যাবে। আর একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে কিন্তু রান্নাবান্নাগুলো কমপ্লিট হওয়ার পর। তো এই যে দেখো ডালটা আমার রান্না হয়ে গেছে, সেই সঙ্গে কিন্তু ভাজাটাও এখানে রান্না করে নিয়েছি। তো ওই যে একবারে রান্নাবান্নার কাজটা কিন্তু কমপ্লিট করে নিলাম। তারপরে এবার বাকি কাজে হাত দেব। অনেকক্ষণ আগেই কিন্তু জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে দেখো রান্নাবান্না শেষে আমি এখানে ধুয়ে নিয়েছি, তারপরে এগুলো মেলেও দিয়েছি, আর বিছানাটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছিলাম। আর যে কটা জামা কাপড় ছিল সেগুলোও ভাঁজ করে রেখে দিয়েছি। তারপরে স্নান করে পুজো টুজো দিয়ে একেবারে রেডি হয়ে গেলাম ছেলেকে স্কুল থেকে আনার জন্যে। আজকে ওদের স্কুল গ্রুপ থেকে কিছু কিছু ভিডিও পোস্ট করা হয়েছিল, সেগুলো এখানে অ্যাড করে দিলাম। এখানে কিন্তু ধৃতাংশ আছে, যে কারণে একটুখানি পোস্ট করে দিলাম।
ছুটির পরে আমি আর কি ওর পছন্দ করে এই মালাই সেপ খাবারটা কিনে দিয়েছিলাম, কিন্তু ছেলের একদম পছন্দ হয়নি, সে কিন্তু একেবারে খায়নি। কিন্তু এটা খেতে বেশ ভালো ছিল, ও খায়নি যে কারণে আমি খেয়ে নিলাম। তারপর বাড়িতে এসে ওকে স্নান টান করিয়ে দিলাম, রেডি করিয়ে দিলাম। এখানে ভাতটাও রেডি করে নিয়ে এসেছি, শশা কেটে নিয়েছি, সেই সঙ্গে ডাল নিয়েছি আর ভাজাটা নিয়েছি। এটা দিয়েই কিন্তু আমরা দুজনে দুপুরের লাঞ্চটা সেরে নিয়েছিলাম। তারপর কিন্তু ছেলেও এখানে রেডি হয়ে গেছে, টিউশন পড়তে যাবে বলে। তো দেখো এখানে গোল গোল করে ঘুরছে। আর বাড়িতে ফেরার সময় এরকম কিছু সয়াবিন নিয়ে এসেছিলাম, সেই সঙ্গে ও একটা কেক নিয়ে এসেছে। আর বাড়িতে এসে কিছুক্ষণ বাদে আমি ওকে একটু অরেঞ্জ কেটে দিয়েছিলাম, আর আমাদের জন্য একটু হালকা করে মুড়িও মাখিয়ে নিয়েছিলাম, আমার বেশ ভালো লাগে খেতে। আর রাতে কিন্তু এখানে একটু ডিম ভাজা করেছি আর রুটি করে নিয়েছি। ডালের তরকারিটা থেকে গিয়েছিল, যে কারণে আর নতুন করে কোনো রান্নাবান্না কিছু করলাম না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।